হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এক ভাইয়ে আমার কাছে মারণ বানবিদ্যা চাইছিল, সেই কারণে আজকে এই বিদ্যাটা উল্লেখ করলাম এবং কি উন্মুক্ত করলাম। তো ভিউয়ার্স, আপনারা কীরকম বিদ্যা চান অথবা আপনাদের কীরকম বিদ্যা লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন। সেই হিসাবে আমি প্রতিনিয়ত একটা করে বিদ্যা আপনাদেরকে দিয়ে যাব, ঠিক আছে? একটা দুইটা করে প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। তো ভিউয়ার্স, আপনাদেরকে বিদ্যার নিয়মটা বলার আগে একটা ছোট রিকোয়েস্ট করব, যাহারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে নতুন সাবস্ক্রাইব করেননি এবং কি লাইক করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং কি লাইক করেন। যাহারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কি আমার মন থেকে দোয়া আশীর্বাদ থাকবে। তো ভিউয়ার্স, এগুলা বিদ্যা খাটাইতে হইলে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন। অনুমতি নিয়ে না, যেই নিয়ম বলবো সেই নিয়মে কাজ করবেন, 100% কাজ হবে। এগুলা বিদ্যা কোনো দিন বিফল যায়নি এবং কি যাবে না। তো এই আপনারা যেই নকশাটা দেখতে পারতেছেন বা বিদ্যাটা দেখতে পারতেছেন, এই বিদ্যাটা দিয়ে শত্রুকে মারা যায়, প্যারালাইজ করা যায়, হ্যাঁ, পঙ্গু করা যায়, ইত্যাদি ইত্যাদি কয়েকটা কাজই করা যায়। তো আপনাদেরকে একটা নিয়ম বলে দিব, যেটাকে একদম আপনারা শত্রুকে প্যারালাইসিস করতে পারবেন, সেই নিয়মটা বলে দেবো, ঠিক আছে? তো এগুলা বিদ্যা কেউ না জায়েজভাবে করবেন না ভিউয়ার্স। আপনাদেরকে আমি অনুরোধ করে বলি, কেউর ক্ষতি করবেন না, কেউর ধ্বংস করবেন না। কারণ আজকে আপনি কেউর ক্ষয় করবেন, হ্যাঁ, তাহলে ওপরওয়ালা আপনাকে অবশ্যই তার হিসাবটা জোগাইতে হবে আপনার, এবং কি আপনার দণ্ড মিলব। তো ভিউয়ার্স, যাহারা বলেন আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখবেন, আমার কাছে বহু শিষ্যরা শিখছে এবং কি আজ পর্যন্ত শিখতেছে। তো যাহারা শিখতে চান, আমার আজকে 8 তারিখ থেকে 20 তারিখের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। যদি আজকে থেকে 8 তারিখ থেকে 20 তারিখের মধ্যে জয়েন হয়ে যান, আপনারা ফ্রি, বিলকুল ফ্রি, হ্যাঁ, 30 থেকে 40টা বিদ্যা ফ্রি পাওয়া যাবেন। স্বয়ং সিদ্ধ, সিদ্ধহস্ত, একদম পরীক্ষিত বিদ্যা 30 থেকে 40টা আপনারা ফ্রি পেয়ে যান। আর যদি 20 তারিখের পরে জয়েন হন, তাহলে এই 30-40টা বিদ্যা ফ্রি পাবেন না। তো সেজন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা সবাই, হ্যাঁ, আজকে থেকে 20 তারিখের মধ্যে জয়েন হয়ে যান। আর আপনারা ভাববেন হয়তো বেশি টাকা, আমাকে এত টাকাও দিতে হবে না, আপনারা জাস্ট আপনাদের হিসাবে কিছু একটা আমাকে দক্ষিণা দিয়ে দিবেন, এইটুকুই আমার লাগে। আমি বলি না যে আমাকে অত দো অত দো, এগুলো আমি বলি নাই। তো যারা আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট কল করে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এক বোন আমার কাছে কল করেছিল একটা কাজ করার দেওয়ার জন্য।
আমি অবশ্যই কাজটা করে দিব। এমনকি আপনারা যারা কাজ করাতে চান পার্সোনালভাবে, ব্যক্তিগত যে কোনো কাজ 3 থেকে 7 দিনের ভিতরে কাজ হবেই হবে, জিন চালান এবং সিদ্ধ সাধনার জরিয়েতে করে দেওয়া হবে, কোনো সন্দেহ নেই। আর আপনাদেরকে অত টাকা অত টাকা এগুলা দিতে হবে না, আপনারা জাস্ট আপনাদের হিসাবে কিছু পরিমাণে একটা আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে? আমাকে এত এত টাকা দিতে হবে না, জাস্ট কিছু টাকা দিয়ে দিবেন, তাহলে হলো। তো ভিউয়ার্স, যারা ভাবতেছেন যে আমি একটা স্বয়ংসিদ্ধ ডায়েরি চাইছেন, সেক্ষেত্রে আপনারা আমার পার্সোনাল গুরুবিদ্যা স্বয়ংসিদ্ধ সাবরী মন্ত্র পিডিএফ, মানে যেই ডায়েরিটা আসছিল এই ডায়েরিটা আমি পিডিএফ করে রেখেছি, যাতে আমি আপনাদের বা শিষ্যদেরকে দান করতে পারি। তো আপনারা সেই পিডিএফ যদি নেন আমার কাছ থেকে, কিছু টাকাতেই আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেই পিডিএফ থেকে আপনারা যেই কাজই করবেন কাজ হবে 100% গ্যারান্টি, আমার সম্পূর্ণভাবে অনুমতি আশীর্বাদ দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যদি মন্ত্র এবারে দেখে দেখেও পাঠ করেন তাও কাজ হবে, কোনো সন্দেহ নেই, একটা বিদ্যাও বিফল যাবে না, 100% আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আর এরকম বিদ্যা ইউটিউব জগতে কোনো তান্ত্রিক বা কবিরাজ দেখাইতে পারবেন না, আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ 100% চ্যালেঞ্জিং বিদ্যা। তো ভিউয়ার্স, আজকে এই বিদ্যার নিয়মটা বলি। এই বিদ্যা দেখতেছেন আপনারা, কাম সিন্দুর নেবেন, নিয়ে কলা পাতায় এই নকশাটা অঙ্কন করবেন। কাম সিন্দুর এবং কি সিঁদুর দুইটা নেবেন, নেওয়ার পরে এই নকশাটা যে সেম টু সেম অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এই দেখেন তলের নাম আছে, শত্রুর নাম, পিতার নাম দিবেন আর ঠিকানাটা দিবেন। ঠিকানা দেওয়ার পরে আপনার এই যে সাইটে দেখতেছেন একটা মন্ত্র, এই মন্ত্রটা 7 বার পাঠ করে 7টা ফু দিয়ে সেই কলা পাতাটাকে আপনারা কী করেন, ভালোভাবে মোড়াইবেন। মোড়ায় হেরিয়া আপনারা কী করবেন, নদীতে ভাসিয়ে দিবেন। ভাসানোর 24 ঘন্টার মধ্যে আপনার শত্রু প্যারালাইসিস হয়ে গড়, হ্যাঁ, পঙ্গু হয়ে গড় পড়ে যাবে। তো এটা চ্যালেঞ্জিং বিদ্যা, 100% কাজ হবে। আপনার শনি মঙ্গলবারে কাজ করবেন, রাত 12টার পরে কাজ করবেন। তো আমি সম্পূর্ণ নিয়ম কানুন A to Z বলে দিলাম, কোনো ভেদ রাখলাম না। তো আপনারা এগুলা বিদ্যা খাটাইতে হলে অবশ্যই অনুমতি নিতে হবে, ঠিক আছে? অনুমতির জন্য আপনারা 5টা থেকে 10টা শেয়ার করবেন এবং কি কমেন্ট করে জানাবেন যে 5টা 10টা শেয়ার করেছি। যারা সত্যভাবে 5টা 10টা শেয়ার করবেন, হ্যাঁ, তাদেরকে আমার মন থেকে অনুমতি আশীর্বাদ দিলাম যে শত্রুর জ্বালায় ভুগতেছেন, শত্রুকে শাস্তি দেন। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কাজটা হবে, আর যারা সয়নি করবেন তাদের কাজ হবে না। তো আমি সম্পূর্ণ নিয়মকানুন বলে দিলাম, আপনারা কাজ করেন, 100% কাজ হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং কি কীরকম বিদ্যা আছেন অবশ্যই আমাকে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।